এই যে বললাম যে সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তি চলে আসলে একটা সম্পর্ক আসলে ঠিক মতো হয় না। তো এটা দুইটা মানুষের আসলে প্রায়োরিটি। মামুন কে আমি সবসময় বলেছি যে সম্পর্কের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তিকে ঢুকাবে না। হাজার হোক তুমি রাতে যার সাথে ঘুমাও সেই লোকটার চেয়ে আপন কিন্তু তোমার মা বাবাও না। তোমার জীবন সঙ্গীর সাথে তুমি এমন কিছু শেয়ার করো যেটা তুমি তোমার মা বাবার সাথে বা বন্ধু বান্ধবের সাথে বা বিজনেস পার্টনারের সাথে কখনোই শেয়ার করতে পারবে না। সো তুমি যতদিন এই জিনিসটা না বুঝবে যে তৃতীয় ব্যক্তিটা তোমার নিজের যে ওয়ার্ল্ডটা, যে ওয়ার্ল্ডটা তুমি এবং তোমার লাইফ পার্টনার গড়ে তুলেছো, এখানে এই বলয়ের ভিতরে যখন অন্য একটা মানুষ ঢুকে যাবে বা অন্য কোনো মানুষের মতামতে তুমি যখন অন্যদিকে চিন্তা ভাবনা করবে, তখন তোমার কিন্তু ওই ওয়ার্ল্ডটা ভেঙে যাবে। হ্যাঁ, এবং একটা নতুন ওয়ার্ল্ড গড়ে তুলতে কিন্তু অনেক ডিফিকাল্ট। এবং মামুন আহ নিশ্চয়ই কোনো না কোনো দিন আবারও কোনো দিন সংসার করবে, বা এটা তার ফিউচারের জন্য আমি বলে দিচ্ছি যে দুইজনের মাঝখানে কখনো আরেকজনকে এন্ট্রি দিতে হয় না।
আপনি
হ্যাঁ, অবশ্যই চিনি, পরিচিত লোকই তো আমাদের মধ্যে ঢুকবে, তাই না?
আ আ আসলে তার আ তার উত্তরটা কি ছিল?
অনেকবার যোগাযোগ করেছি, অনেকবার যোগাযোগ করেছি। আহ সে যেহেতু একটা সম্পর্ক ভাঙা মানে কি, একটা সম্পর্ক ভাঙা মানে হচ্ছে একটা মন ভাঙা, একটা মন ভাঙা মানে একটা মসজিদ ভাঙা। এবং একটা সম্পর্ক ভাঙাটা আল্লাহ তাআলা কখনোই কখনোই ভালো নজরে উনি বলেননি যে এটা একটা ভালো জিনিস। একটা সম্পর্ক ভেঙে দেওয়া কিন্তু কখনোই ভালো জিনিস না। তো একটা যথেষ্ট বুদ্ধিমান মানুষ যখন জিনিসটা জানে, বা যথেষ্ট বুদ্ধিমান কিছু মানুষ জিনিসটা জানে যে তারপরেও এই দুইজন হ্যাপি, দুজন কিন্তু দুজনের সাথে আমরা সুখী ছিলাম। আমাদেরকে কিন্তু আপনারা অলওয়েজ সুখী দেখেছেন, হাসি খুশি দেখেছেন।
লাইলি মজনু।
আমাদের লাইফস্টাইলটা কিন্তু অনেকের জন্য খুব ঈর্ষণীয় হয়েছে যে ওরা কিভাবে এত হ্যাপি থাকে। আমরা যেখানে হ্যাপি ছিলাম সেখানে আপনারা খুব কাছের মানুষ হয়ে আপনারা আমাদেরকে কেন আলাদা করলেন? মামুনের উদ্দেশ্যে বলবো যে অলওয়েজ তুমি আহ সাফল্যমণ্ডিত হও, তোমার ব্যবসা যেন আরো উন্নতি হয় সেটাই কামনা করছি। আর যেই জিনিসটা পাওয়ার আশায় তুমি আমাদের সম্পর্কটা শেষ করে দিয়েছো, আমি দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে সেই জিনিসটা যেন পাইয়ে দেয় জীবনে।
ওকে মিস।